কবি অরুণ চক্রবর্তী প্রয়াত। শুক্রবার গভীর রাতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে তার। চুঁচুড়ার ফার্ম সাইড রোডের বাড়িতেই ছিলেন তিনি। সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন লাল পাহাড়ির দেশে যায় স্রষ্টা। বয়স হয়েছিল আশি বছর। অরুণ চক্রবর্তী উনিশশো বাহাত্তর সালের এপ্রিল মাসে শ্রীরামপুর স্টেশনের পাশ দিয়ে যাওয়ার সময় মহুয়া ফুলের গাছ ও ফুল দেখতে পান। শ্রীরামপুরে মহুয়া গাছ ও ফুলকে দেখে বড্ড বেমানান মনে হচ্ছিল। তার মনে হচ্ছিল বাংলার ধান আলু উৎপাদনের অঞ্চলে মহুয়া ফুলের গাছ কেন থাকবে, মহুয়া তো লাল পাহাড়ি রানী, এই গাছকে সেখানেই মানায়, মহুয়া তো লাল মাটির গাছ। তারপর তিনি লাল পাহাড়ির দেশে যা, রাঙামাটির দেশে যা গান রচনা করেন। শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে পাশ করেছিলেন অরুণ। চাকরি করতেন হিন্দুস্তান মোটরসে, সঙ্গে লেখালেখিও করতেন। তাকে পরিচিতি এবং খ্যাতি এনে দিয়েছিল লাল পাহাড়ির দেশে যা, রাঙামাটির দেশে যা। ওই কবিতাটি পরে গান হয়ে লোকের মুখে মুখে ফিরেছে।
এমন একটি
হুগলি প্রেস
দেশের গণ্ডি ছাড়িয়ে
নক্ষত্র প্রয়াত।
ক্লাবের সাংবাদিক বন্ধুরা সকলে মিলে
বিদেশেও অরুণের পরিচিতি তৈরি করে দেয় এই গানটি।
এগুলো তো অপূরণীয় ক্ষতি, সাহিত্যের
এখন প্রিয়
বাংলার লোকসংস্কৃতি নিয়ে
জগতে শুধু নয়, সাধারণ
কবি হুগলি প্রেস
চর্চা করতেন অরুণ।
মানুষ হিসেবেও অপূরণীয়
ক্লাবের পথ চলা দীর্ঘদিনের
আজ শনিবার সকাল
ক্ষতি।
সাথী
মানে এমন একটা
এগারোটা নাগাদ চুঁচুড়া
অরুণ চক্রবর্তীর
মানুষ ছিলেন যে
রবীন্দ্র ভবনে তার
প্রতি তাদের
যিনি জীবন দর্শন দিয়ে বুঝিয়েছিলেন
মরদেহ নিয়ে আসা হয়।
শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করছেন।
যে বাঁচতে কি করে হয়, এমন প্রাণখোলা
সেখানে সমাজের সমস্ত বিশিষ্ট মানুষেরা তাকে
হুগলি
আত্ম
শেষ শ্রদ্ধা জানায়।
গানটি একটু যদি পাশে
নিবেদিত একটা মানুষ,
সকলের মুখে
চলে ভালো হয়,
যাকে ছোটবেলা থেকে
একটাই কথা,
লাল পাহাড়ি দিয়ে।
একেবারে শিশুকাল থেকে দেখেছি এবং আজকে একেবারে এইভাবে শুয়ে দেখছি, মোটে বিশ্বাস হচ্ছে না এবং মনে হচ্ছে যেন জেঠু এইমাত্র জেগে উঠবে, আবার কথা বলবে।
লাল পাহাড়ের সুরেই অমর হয়ে থাকবেন কবি।
একটা কবির কিভাবে বাঁচা উচিত উনি তার জীবন দর্শন দিয়ে দেখিয়ে গেছেন। কিছু বলার নেই, বয়সের এবং কালের নিয়মে সবাইকে চলে যেতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের সকলের অপূরণীয় ক্ষতি হলো।
পুষ্পার্ঘ রাখাতে ফুল রাখা আছে, নিয়ে নিন।
তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, একাকে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই।
বিশিষ্ট সংস্কৃতি
শহরের চকলেট দাদু বলে বিখ্যাত ছিলেন, কি বলবেন আজকে তিনি নেই?
একদমই খুব কষ্ট লাগছে। যখন আমি প্রথম ফোনটা পেলাম তো সত্যি খুব কষ্ট লাগছে। কথাটা শুনে প্রথমত আমি বিশ্বাস করিনি, তারপর যখন আমি জানতে পারলাম এবং সোশ্যাল মিডিয়াতেও দেখলাম, শুধু চকলেট দাদু না, মানে উনি সস্নেহে সকলকে এত আপন করে নিতেন, আর প্রণাম করলেই উনি বড় ছোট যে কোনো কাউকেই উনি লজেন্স দিতেন।
ডেপুটি ম্যাজিস্ট্রেট শ্রী অনিন্দ্য ভট্টাচার্য তিনি উপস্থিত হয়েছেন, পুষ্পার্ঘ্য প্রদান করছেন আমাদের সকলের প্রিয়তম কবি অরুণ চক্রবর্তীর প্রতি।
এইটা সকলের কাছে একটা ভীষণ আনন্দের ছিল এবং সবাইকে জিজ্ঞেস করতেন, সবাইকে তুই আর সবাইকে ভালো আছিস তো, মানে এটা একটা ভীষণ আমাদের মানে পুরো শুধু চুঁচুড়া শহর কেন, পুরো গ্রাম বাংলায় আমি বলবো যে উনি, আমরা হারালাম ওনাকে, একটা বিশাল বড় সম্পদ আমরা হারালাম।
ডেপুটি ডেপুটি ম্যাজিস্ট্রেট অনিন্দ্য ভট্টাচার্য পুষ্পার্ঘ্য প্রদান করছেন কবি অরুণ চক্রবর্তী মহোদয়কে।
কি নাম?
আমার নাম মৈত্রেয়ী দে সিনহা।
বলবেন, শহরের প্রবীণ একজন নাগরিক এবং বিখ্যাত কবি চলে
কবি অরুণ
খুবই
গেলেন,
চক্রবর্তী দীর্ঘদিনের সাথী কবি বাসু পাল তিনি উপস্থিত হয়েছেন, তাকে অনুরোধ করব এগিয়ে এসে পুষ্পার্ঘ্য প্রদান করার জন্য।
দুঃখজনক ঘটনা। হেন কথা কেউ বলিতে পারে যেতে নাই দিব, সবাইকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। কিন্তু এরকম যে জাতীয় কবি, এত বড় মাপের যে একজন জাতীয় কবি চলে যাওয়া তো সত্যি মনে খুবই বেদনাদায়ক।
যে সময় আমরা অপেক্ষা করছি সভাধিপতি বিআইসিও সহ অন্যান্য অরুণ অনুরাগীদের জন্য, সেই সময়ের ফাঁকেই আমরা এখন একটি গান শুনে নেব, শিখা মুখার্জি।
তার পরিবারকে সমবেদনা জানাই। তবে আরো একটু যদি উনি বেঁচে থাকাকালীন যদি একটু রাজ্য সরকার তাকে স্বীকৃতি পেত বা একটু সম্মান পেত, তাহলে চুঁচুড়াবাসী হিসেবে আমরা গর্ববোধ করতাম। কিন্তু সেই মৃত্যুকালেও সেই সম্মানটুকু পেল না। খুব বড় মাপের কোনো সেরকম রাজ্য সরকারের কোনো লোককে, জনপ্রতিনিধি বা বড় নেতাকে দেখলাম না, বা একজন এসে তাকে সম্মান দিল না, অতীতেও দেয়নি। এটাই হচ্ছে আমাদের মানে চুঁচুড়াবাসী, হুগলি জেলাবাসী একটু দুঃখিত। যেরকম একটা জাতীয় কবিকে আরেকটু সম্মান দিলে আরেকটু খুশি হতাম আমরা চুঁচুড়াবাসী হিসাবে।
কি নাম বলবেন, এমন একটা নক্ষত্র নক্ষত্র পতন শহরে,
স্বপন পাল।
হ্যাঁ, এটা খুব দুঃখের, বেদনার। একটা ভালো মানুষ একজন চলে গেল এবং হুগলি চুঁচুড়ার তো ক্ষতি হলোই, হুগলি জেলার ক্ষতি হলো এবং সার্বিকভাবে সংস্কৃতি জগতের একজন নক্ষত্র চলে গেলেন। সহজ সরল, সকলের সঙ্গে মিশতে পারতেন এবং প্রতিটা অনুষ্ঠান উনি অ্যাটেন্ড করতেন। না অ্যাটেন্ড করতে পারলে উনি বলে দিতেন যে কেন আমি যেতে পারছি না। একজন ভদ্র মানুষ এবং সব সময় সমাজের বন্ধু, সমাজের পাশে থাকতেন। ভয়ানক ক্ষতি হয়ে গেল। এর আগে আমরা সনৎবাবুকে হারিয়েছিলাম হুগলি চুঁচুড়ার, এখন কবি অরুণ চক্রবর্তীকে হারালাম। এই শূন্যতা পূরণ হবে বলে আমার মনে হয় না।
হ্যাঁ, এই অরুণদা আজকে কিছু না হলেও অন্তত কুড়ি বৎসর ধরে
মারিয়ে ছাউর পাটে নেমে হলুদ বালিয়াড়ি, আর জল পেরোলেই কদম ফুলি বাউল গানের বাড়ি।
ওনার সঙ্গে আমার পরিচয়। আজকে বলতে কথা লাগ গলা জড়িয়ে যাচ্ছে। যাই হোক, অফিস একটা কাজে এসে আমি সত্যি মর্মাহত ওনাকে দেখে।
ঠিক বাড়ি নয় বাড়ির মতো, দরজা টরজা দুহাত করে খোলা।
প্রতি বছর ওনার সঙ্গে আমি একসঙ্গে মিট করেছি, একসঙ্গে রাত কেটেছি, একসঙ্গে ঘুমিয়েছি শান্তিনিকেতনে। জয়দেবে গত বছরও এখানে লিচু বাগানে উনি এসছেন।
ঠিক বাড়ি নয় বাড়ির মতো, দরজা টরজা দুহাত করে খোলা।
ওনার পকেটে সবসময় লজেন্স ভরা থাকতো। পরিচিত সকলকে উনি লজেন্স বিলাতেন। এটাই ওনার ছিল সব থেকে মূল আকর্ষণ।
দেয়াল টেয়াল উঠে উঠে উঠতে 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 আকাশে গেল ভোলা।
আর ওনার বহু গান আমার কাছে আজও আছে, আমি বহু গান আজও গাই। যাই হোক, চলে গেলেন, বড় দুঃখ পেলাম।
ওইখানে ওই ধান ভাসি এক পাখির উড়ি।
আমার নাম কানাই দাস বাউল।
কি বলবো যে জেলার সাংস্কৃতিক জগতের এক নক্ষত্র পতন হলো। আমি হারালাম আমার অভিভাবককে। তিনি আমার কাব্যগ্রন্থের ভূমিকা লিখেছেন, আমার একটি বই আমার দুর্গা আমি তাকে উৎসর্গ করেছি। গত বুধবারও দেখা হলো নন্দনের অবনীন্দ্রনাথ সভাগৃহে, আমাকে বললেন কলমটা সচল রেখেছো তো? আমি বললাম হ্যাঁ। পকেট থেকে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে লজেন্স বার করে দিলেন। তারপর বই প্রকাশ অনুষ্ঠানে তার পাশে বসে আমি বক্তব্য রাখলাম, আমার বক্তব্যকে তিনি সাধুবাদ জানালেন, আমার দুটো কবিতা শুনলেন।
আমরা এই শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপনের অনুষ্ঠান শেষ করব সমবেত ভাবে লাল পাহাড়ির দেশে দিয়েই শেষ হবে।
তারপর ওনার বক্তব্য চল্লিশ মিনিটের, সে কি বক্তব্য, কিভাবে তিনি তার আনন্দের মধ্যে, তার জীবনের উথাল পাথালের মধ্যে তার নিজের কবিতা দু তিনটে আবৃত্তি করলেন।
এখন আমরা গান হয়েছে, কবিতা হয়েছে, কিন্তু বাউল যা অরুণ চক্রবর্তী জীবনের অঙ্গাঙ্গিভাবে যুক্ত ছিল, সেই বাউল গান গাইছে বিবেক, অরুণদার স্নেহভাজন বিবেক।
আমায় সেদিন একটু দূরেই ফিরতে হয়েছিল। আমি ওনার অনুমতি নিয়ে যখন ফিরলাম, বললো সাবধানে যেও। আমি সাবধানে পৌঁছলাম, কিন্তু আমাদের সকলকে ছেড়ে কবি অরুণ চক্রবর্তী লাল পাহাড়ির দেশে না ফেরার দেশে চলে গেলেন।
হ্যাঁ, সবাই একসাথে, আমরা বারো ঘন্টা হয়ে গেছে, আর দিকে রাখা যাবে না। আমরা সকলে একসাথে গলা মেলাবো। লাল পাহাড়ির দেশে যাওয়ার মাধ্যমে আমাদের এই বড় কবিকে আমরা বিদায় জানাবো।
এই আঘাত, এই শূন্যতা মনে হয় পূর্ণ হতে হুগলি জেলার সংস্কৃতিতে অনেক সময় লাগবে।
কি বলবেন, এমন একজন মানুষ চলে গেলেন।
একটা নক্ষত্র পতন আমাদের কাছে।
বিশিষ্ট পরিবেশবিদ চন্দন চাইলে একটু তাকে অনুরোধ করছি এগিয়ে এসে পুষ্পার্ঘ্য প্রদান করার জন্য।
সবচেয়ে বড় কথা, উনি একজন বি ইঞ্জিনিয়ার হয়েও
কবি অরুণ চক্রবর্তীর পরিবারের পক্ষে যদি কেউ উপস্থিত থাকেন তাদেরকে অনুরোধ করছি পুষ্পার্ঘ্য প্রদান করবার জন্য।
এত মানুষের কাছের মানুষ ছিলেন এবং তার কবিতা, গান, লেখা এবং বাউলদের প্রতি তার আন্তরিকতা, ভালোবাসা এবং সর্বস্তরের মানুষের সাথে তার মেলামেশা এবং তাদের দেখা হলে একটা চকলেট দিতেন, এই যে ভালোবাসা, এরকম একজন মানুষ আহ নিঃশব্দে চলে গেলেন এবং
আমরা আলাদা করে সকলের নাম রাখছি না, যারা উপস্থিত আছেন তাদের সকলের কাছে অনুরোধ রইল, আমরা সমস্ত অরুণ অনুরাগীদের পক্ষ থেকে এই আপনারা এগিয়ে আসুন, এগিয়ে এসে পুষ্পার্ঘ্য প্রদান করুন।
এই বয়সেও তিনি অত্যন্ত কোনো না ভুগে এরকম মানুষ বলেই বোধহয় এইভাবে গেলেন।
হুগলি চুঁচুড়া বইমেলার পক্ষে পৃথা মুখার্জি তিনি পুষ্পার্ঘ্য প্রদান করছেন হুগলি চুঁচুড়া বইমেলার পক্ষে।
এবং শুধু চুঁচুড়া নয়, আজকে সারা রাজ্য, সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তার অনুরাগীরা ছড়িয়ে আছে এবং তারা সবাই নানানভাবে জানাচ্ছেন শ্রদ্ধা।
মাউন্টেন ফ্লাওয়ার ফোরামের পক্ষ থেকে কলকাতা থেকে এসেছেন অসীম ঘোষ, তিনি পুষ্পার্ঘ্য প্রদান করছেন।
কলকাতার রবীন্দ্র সদন থেকেও তার মরদেহ ওখানে রাখার জন্য বলা হয়েছিল, আবেদন করা হয়েছিল। তা আমরা সারা আজকে
হুগলি জেলার সঙ্গীত মেলার কর্ণধার অমিত রায়, তাকে অনুরোধ করছি পুষ্পার্ঘ্য প্রদান করার জন্য।
সারা সবাই আমরা শোকাহত এবং এত বড় ক্ষতি, এত বড় জীবনে এত ভালো মানুষ একজন, সবচেয়ে বড় কথা প্রকৃত মানুষ উনি চলে গেছেন।
বিশিষ্ট বাতিক শিল্পী সুনিতা রায়, তার কাছে অনুরোধ এগিয়ে এসে পুষ্পার্ঘ্য প্রদান করবার জন্য। এখানে এখানে এখানে
তার আমার অন্তরের অন্তঃস্থল থেকে তার প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করছি, তার আত্মার শান্তি কামনা করছি এবং পরিবারের প্রতি আমার সমবেদনা জ্ঞাপন করছি।
এই আমাদের সবার সকলের ব্যাচ একটু ধারণ করে নিন। পিয়ালি বসাক তিনি পুষ্পার্ঘ্য।